আমি জানি ভালো করে কোনো দিন গাছপালা এবং দিন অন্য কাউকে করে আমি নিশ্চিত হয়ে গেলাম আপনার বাতিজা রহমাতুল্লীলা আলামিন আর রহমাতুল্লীলা আলামিন ছাড়া অন্য কোন নবী দুনিয়াতে আর আগমন করবে না সুতরাং আপনার বাতিজা হলেন রহমাতুল্লীলা আলামিন আমি তাওরাত এবং জিল কিতাব ভালো করে আমি অধ্যয়ন করে দেখেছি সেই কিতাবের মধ্যে আপনার বাতিজার নাম মোহাম্মদ মানে শেষ নবীর নাম হবে মোহাম্মদ তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা সে মক্কা সুসগ শহরে কোরাইশ বংশতে জন্মগ্রহণ করবে এটা তাওরাত কি কিতাবে ভালো করে স্পষ্টভাবে এটা উল্লেখ করা আছে সুতরাং আপনার বাতিজা হল রহমতুল্লাহ আলামিন যদি আপনার বাতিজাকে আপনি ভালোবাসতে চান আর সিরিয়ার জমিনের মধ্যে আপনি নিয়ে যাবেন না তখন আবু তালেব তার বাতিজাকে তখন মক্কাতে প্রেরণ করে দিলেন হে দুনিয়ার ইমানদার আপনার আমার নবীর এতটা সম্মান এতটা মান যে মান আমার আল্লাহ পাক রব্বুল আলমিন বাড়িয়ে দিয়েছেন দুনিয়ার নাস্তিক দুনিয়ার কিছু হারাম করুন দুনিয়ার কিছু হারাম ইসলাম বিদ্বেষীরা আমার আপনার নবীর বিরুদ্ধে যদি ইউটিউবের মধ্যে আয়েশা যদি তারা বিভিন্ন ধরনের স্লোগান দেয় নবীর इज्जत রক্ষা করার জন্য নবীর সম্মান রক্ষা করার জন্য কোন কোন মানুষ আছেন যে প্রয়োজন যদি সমস্ত জালেমদের বিরুদ্ধে ওলামায়ে হকかり যদি জিহাদের আহ্বান করে কারা কারা সেই জিহাদের মধ্যে অংশ গ্রহণ করতে চান দুটো হাত তুলে আল্লাহকে দেখান দুটো হাত তুলে আল্লাহকে দেখান नाराय तकबीर জোরে বলেন नाराय तकबीर কোরআন হাদিস যেখানে আল্লাহ না আল্লাহ এবং নবী আছে যেখানে আল্লাহ কবুল কর বলে না আমি দুনিয়াতে আপনার আমি আমার একটা স্লোগানে বলে থাকি যে জামাই বেঁচে আছে স্বামী বেঁচে আছে তার স্ত্রীর ইজ্জত যদি রক্ষা করতে না পারে তাহলে ওই স্বামী বেঁচে থাকার কোনো অধিকার নাই ঠিক তদ্রভাবে উম্মত বেঁচে থাকবে আর রসুল ইজ্জত রক্ষা করতে পারবে না এমন উম্মত দুনিয়াতে বেঁচে থাকার কোনো দরকার নাই কথা বলে ঠিক কি না রসুলের ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজন আন্দোলন করতে হবে আমার আপনার নুবীর বিরুদ্ধে একটা কঠো কথা বললে আমরা কখনো বরদাস করবো না রাজা আছেন সবাই আল্লাহ মহতারম ভাই আমার নবীসন্দ্র লাহ ওয়ারিউসাল্লামের শূন্যতির অনুকরণ অনুকরণের মধ্য দিয়ে আমার আল্লাহ পালেম তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত নম্বর একটি হাদিসের অংশ আমি আপনাদের সামনে তালাবাদ করেছি নবীজিস সল্লহ লাহ ওয়ারিহসাল্লাম হাদিসের মধ্যে বলেছে

নবীর সুন্নতকে কখনো অবজ্ঞা করা যাবে না ঠাট্টা করা যাবে না বিদ্যুৎ করা যাবে না কারণ নবীর সুন্নতের দাম আছে না নাই জোরে বলেন নবীর সুন্নতে অনেক বড় দাম বলে কেমন দাম বুজুর্গানে দিন বলেন এক বাবা তার সন্তানকে বলতেছেন সন্তান তুমি স্বর্ণের ব্যবসা করো স্বর্ণের ব্যবসা করার সময় পাল্লাটা কোনো দিন তুমি বাড়ি করে দিবা না কারণ স্বর্ণ কিন্তু অনেক দামি জিনিস এই পাল্লাটাকে তুমি যদি বাড়ি করে দাও অল্পবারই করলে অনেক তোমার লস হয়ে যাবে বাবা ডেকে বললেন তখন বাবা যখন এই কথা বললেন সন্তান বললেন বাবা ওজন দেওয়ার সময় মাপ দেওয়ার সময় পাল্লাটাকে একটু নিচের দিকে জ্বলিয়ে দেওয়া হলো নবী যে তখন বাবা বললেন সব জায়গাতে সুন্নত পালন করতে হয় না সন্তান ডেকে বললেন বাবা আমি যতটুকু জানি স্বর্ণের চো বেশি দামি হলো আমার সন্ন্য আমার নবীর সুন্ন সুবহানাল্লাহ বলতেন না সন্তানদেরকে বললেন বাবা আমি যতটুকু জানি নবীর হলো সর নিচে বেশি দামি সুতরাং আমি নবীর হলো পাল্লাটাকে একটু ওজন দাবিয়ে দেওয়া একটু সেদিকে হেলিয়ে দেওয়া আমাদের অঞ্চলে অনেক মানুষ মুসলমান তারা নবীর উম্মত বলে তারা দাবি করে কিন্তু তারা মাপের ক্ষেত্রেও মানুষদেরকে কম দেয় ক্রেতাদেরকে কম দেয় দুধ দেওয়ার সময় ক্রেতাদেরকে কম দেয় এমন বিক্রেতা সমাজের মধ্যে আসে না রাই এই ওজন দেওয়ার সময় একেবারে আপনার যে দুধ মাপার যে চুঙ্গা চুঙ্গাটা টিপ দিয়ে ধইরা রাখব টিপ দিয়ে ধৈরা পরে দুধ দিবে তখন দুধ দেওয়ার সময় আপনি মনে করেন দশ ফুটে মন্দ কি আপনি যে ক্রেতাকে কম দিলেন এর জন্য আপনাকে কেয়ামতির দিন আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে কথা বলেন ওজনে কম দেওয়া যাবে না এটা আসলে সুন্নত না রসুলের কোনো একটা শূন্যতকে আপনি অবাগ্য করতে পারবে না রসুলের প্রত্যেকটা শূন্যত অত্যন্ত দামি নবীজি এই জন্য বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকদ আহাব্বানি যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে যারা ভালোবাসবে তারা যেন আমি নবী মুহাম্মদকে তারা যেন ভালোবাসলো